এইটা বিছে না সাপ, কি অবস্থা দেখো, জলে যেভাবে সাঁতার কাটছে দেখে তো সাপ মনে হচ্ছে। এই বিছেটা এরিকা পাম গাছের ভিতরে ছিল আর জল দিতে গিয়ে এখান থেকে বেরিয়েছে। প্রথমে তো হাতেই উঠে গেছিল, আমি তো ভাবলাম যা দিল কামড়ে, তবে কামড় খায়নি, কিন্তু এবার যাতে না কামড়ায় তার জন্য এটা দিয়ে তুলে ওকে ফেলে দেবো। কিন্তু এটা করাও তো সহজ নয়, ও তো কিছুতেই উঠতেই চায় না, তার উপরে আবার জলে সাঁতার কাটছে। কত কষ্ট করে ওকে এই পাতাটার মধ্যে তুললাম, মারবো না তার জন্যই আমি ওকে জঙ্গলেই ছেড়ে দিলাম। তবে আজকে আমার ভাগ্যটা ভালো, ও কামড়ায়নি, না হলে কামড়ে দিলে যা হতো আমি।
জানি
তোমরা তো দেখলে জলের মধ্যে কিভাবে সাঁতার কেটে বেড়াচ্ছিল, এই গাছটার গোড়াতেই ছিল, এমন ভাবে সাঁতার কাটছিল মনে হচ্ছিল যেন একটা সাপ। তবে বিছেতে শুনেছি প্রচুর বিষ আছে।
যাই
যাই হোক চলো এবার বাকি গাছগুলোকেও জলে চুবিয়ে দিই, না হলে কিন্তু গাছগুলো একেবারেই মরে যাবে। দেখেছো গাছের মাটিগুলো কিরকম শুকনো হয়ে গেছে, একেবারে টকবক করে ফুটছে, দেখে মনে হচ্ছে যেন জলটা প্রচুর গরম।
আরেক
একটা গাছ বাকি ছিল, এটাকেও জলে চুবিয়ে দিলাম, এই গাছটারও একই অবস্থা। আমি ভাবছি এই গাছগুলোকে একটু বড় টবে শিফট করে দেবো, গাছগুলোর অনেক শিকড় বেরিয়ে গেছে আর গাছগুলো বড়ও হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগবে।